আসসালামু আলাইকুম। আশা রাখি আমার প্রিয় ভাই বোনেরা সকলেই ভালো আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি কুলিয়ারচরে। কুলিয়ারচর হচ্ছে কিশোরগঞ্জ জেলার একটি উপজেলা। কখনোই কুলিয়ারচর আসা হয়নি। অনেক সময় দেখা গেছে যে কুলিয়ারচরের উপর দিয়ে বাস দিয়ে গিয়েছি, কিন্তু কুলিয়ারচর নামা হয়নি। তো আজকে প্রথম কুলিয়ারচর নামলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন বর্তমানে আমি কুলিয়ারচর স্টেশনটাতে আছি, রেল স্টেশন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কুলিয়ারচর রেল স্টেশন। তেমন বড় না, এক সাইডে স্টেশনের ঘরগুলো আছে আর অপর সাইডে হচ্ছে গ্রাম। তবে গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর, আমার কাছে ভালোই লাগছে এই কুলিয়ারচরে এসে। আর মানুষগুলো গ্রামের মানুষ, তাদের কথাবার্তা সব কিছুই আমার কাছে খুব ভালো লাগছে যে না, গ্রামীণ পরিবেশে আমি অবস্থান করছি এখন। তো আশা রাখি আপনাদের যারা হচ্ছে কুলিয়ারচরে আছেন তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আনন্দিত হবেন। আর যারা বাংলাদেশের অন্যান্য মানুষজন, তারা যারা কুলিয়ারচর আসেননি তাদের ক্ষেত্রে আশা রাখি ভিডিওটি উপকারে আসবে। কুলিয়ারচর দেখতে কেমন, এই স্টেশনটি কেমন আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।